Hello guys, good evening, welcome to our channel. তো আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে আবার স্বাগত। এখন বিকাল কটা বাজে রে? সাড়ে চারটে বাজে। তা এখন আমরা সবাই বান্ধবীরা প্ল্যান করেছি বিকালে আবার সেই চায়ের দোকানে যাব, চা খাবো, আজকে আড্ডা দেবো, অনেক গল্প হাসি ঠাট্টা করবো। চলুন ভিডিওটা দেখতে থাকুন। চলো চলো চলো
চলো লাইটটা।
এই যে আমি আরও বেরিয়ে পড়েছি, আরও বান্ধবীরা আসবে। আর এই যে এটা হচ্ছে আমাদের নটা শপিং মল। আরও বান্ধবীরা আসবে, তা ভাবলাম ওদের আসতে একটু লেট আছে, তো এদিক দিয়ে ঘুরে আসি আমরা। এই রাস্তাটায় ঢুকে গেলাম আমরা, কটা ছবি তুলবো এখানে দাঁড়িয়ে। আকাশটা দেখুন কি সুন্দর লাগছে। তারপরে ওখান থেকে কিছু ছবি তুলে আমরা দুজন বেরিয়ে পড়েছি, আর একটা বান্ধবীর বাড়ি যাব।
পড়াশোনা জানি, কথায় কথায় দেখ আমাকে কত সুন্দর লাগছে তোর ক্যামেরাটার জন্য।
তাহলে বললো আমার ক্যামেরাটার জন্য সুন্দর লাগছে, তার মানে বাস্তবে সুন্দর না দেখতে কিন্তু গাইস। দেখুন কথা বলতে বলতে চলে এসেছি আরেক বান্ধবীর বাড়ি, ওকে নিতে চলে এসেছি পোড়া। মানে ও বাড়ির থেকে বেরোইনি এখনো, সন্ধ্যা হয়ে গেছে, আমরা কখন বেরিয়েছি, কখন বলেছি ওকে বেরোতে। হুম, হাঁটতে হাঁটতে চলে গেলাম। তখন বলতে বলতে ও চলে এসছে, আমরাও অর্ধেক রাস্তা চলে গেছি আর ও অর্ধেক রাস্তায় চলে এসছে। তারপরে দেখুন আরেকজনের কাণ্ড, ও সাইকেলটা দেখেছে অমনি ওর পিছনে বসে পড়েছে আর বলছে এখন নিয়ে চ, ঠেলতে ঠেলতে নিয়ে চ। ও ওখানে বসেই থাকবে, ও পুরোটা বসেই এসেছে ওর পিছনে সাইকেলে। কি হয়েছে?
আমাদের জায়গায় অন্য কেউ বসে পড়েছে, আমরা বসতে পারছি না,
তাই চাও খেতে পারছি না। আমাদের জায়গায় অন্যরা বসে রয়েছে আর আমরা এখানে রাস্তার মধ্যে দাঁড়িয়ে রয়েছি,
ফোন দেখছি, কিছু করার নেই।
গাইস জায়গাটা পেয়ে গেছি, দেখুন আমাদের পার্মানেন্ট। তারপরে বসে আমরা চায়ের অর্ডার দিয়ে দিয়েছিলাম, আর এই যে চা চলেও এসছে। আরও দুজন বান্ধবী আসবে, তারা আসার আগে এক কাপ চা খেয়ে নিই, তারপরে আবার খাবো। এই যে দুজন নায়িকা চলে এসছে, ওরা কম্পিউটারে গেছিলো, ওখান থেকে ডাইরেক্ট এখানে এসছে চায়ের দোকানে। এই যে এদের সাথে থাকলে সারাদিন যে এত হাসি এত হাসি যে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যায়। এরা কাউকে দুঃখেই থাকতে দেয় না কখনো, সারাক্ষণ হাসাতে থাকে। এদের সাথে থাকলে আপনারা দুঃখে থাকতে পারবেন না, এত মজার মজার কথা বলবে, গল্প করবে। আর দেখুন ওর চোখে আবার কাজল দিয়ে এসছে, আমি তাই বলছিলাম। এই যে আমরা চা অর্ডার দিয়ে দিয়েছি, আমাদের চা হয়ে গেছে, সবাইকে আমি চা দিয়ে দিলাম ওখান থেকে নিয়ে এসে সবার চাটা। আর দেখুন আর দুজনের কাণ্ড দেখুন, এরা কি করে চা নিয়ে।
আসবি না লিজা, ঠিক আছে? আসবি না, তুই করে দেখ, ওরা একটু ওদিকে সরে যা। আমরা এই আসতে আর হয়নি, এদিকে তাকিয়ে যা।
যাক, লোকজন যাচ্ছে। এবার বলবি ও বড় কাছে জোরে বলবি জানো, ওই জোরে জোরে শোনা। আচ্ছা তাহলে আমি বলবো আব্বা, তুই বল তুই বল তুই বল না না তুই বল, না না তুই বল তুই বল তুই বল। আমি
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना।
ফোন দেখি। হ্যাঁ
আমার চা শেষ হয়ে গেল, তোদের তো আর ভিডিও করতে হবে না, চা শেষ হয়ে গেছে আমার।
ফোন দেখি, ঠিক আছে কি করে খাবো?
Few moments later.
না রিটেক
ও আব্বা ওরা ঠিক আছে, আমি চাকরি পারবো না, আমার লজ্জা করে, আমি চাকরি পারবো না, তুমি চাও।
বল।
কোন কাকু কোন কাকু চা খেতে আসতো, তো একদিন সন্ধ্যাবেলা এসে দেখে যে হচ্ছে ওনার ছেলে গার্লফ্রেন্ডকে নিয়ে বসে আছে। তারপর থেকে কাকুর চা খা মাথায় উঠে গেছে।
এই যে চাটা খেয়ে গল্প করে আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছি। আর এই একজন বান্ধবী চলে যাবে, আর ওই যে লাল রঙের সোয়েটার পরা যে বান্ধবীটা রয়েছে ওকে আমরা একটু আগেই দিয়ে আসলাম, ওর টোটোতে তুলে দিয়ে আসলাম, বাড়ি চলে যাবে ও।
যাহাকে দেখিতে চায় আমার এই দুই নয়ন, তাকে আমি তাকে আমি সহ্য করতে পারি না।
এই দেখুন, এই দুটো যেতে যেতে আবার মারপিট শুরু করে দিয়েছে।
কি বলছিস? এই দোকানে ও পরের দিন খাওয়া আগের দিন আগের দিন একটু ভালো বের কর, আগের দিন
चले एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
খাবো। দেখ এদের জল বেরোচ্ছে। ওই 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 আগের দিন পাঁচ টাকা খাওয়াইছে, আমার দাঁতে ব্যথা রয়েছে, ফুচকা ঠিক হয়ে যাবে, পরের দিন খাবো।
এই যে আমরা গল্প গুজব করতে করতেই এরকম রাস্তা দিয়ে আড্ডা মারতে মারতে চলে এসেছি। ওকে টোটোতে তুলে দিলাম, আর ওকে বলছে কি যে একটা ফুটি খাওয়া না, একটা ফুটি খাওয়া, এত দূর দিয়ে গেলাম একটা ফুটি খাওয়া। তা বলছে যে দেখ বান্ধবী এখন টাকা নেই, পরে খাওয়াবো, নে দশ টাকা নে, দশ টাকা নিয়ে চলে যা। এই যে ও দশ টাকা দিয়েছিল, সেই দশ টাকা দিয়ে আমরা সবাই মিলে একটা চুরমুর মাখা নিলাম, নিয়ে খেতে খেতে বাড়ির দিকে চলে গেলাম।
না যা, বাই বাই
বাই। এবার আমরা দুজন শুধু।
হুম,
টাটা। তো আমি অনেকক্ষণ আগেই বাড়ি চলে এসেছি। আর ব্লগটা কেমন লাগলো আপনারা সবাই জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্টে জানাবেন। আবার দেখা হবে নেক্সট ব্লগে। এখনকার মতো টাটা।